স্থানীয় সময় মঙ্গলবার টানা দ্বিতীয় দিনের মতো স্টকহোমে সুইডেনের প্রধানমন্ত্রীর দফতরে বৈঠকে বসেন যুক্তরাষ্ট্র ও চীনের কর্মকর্তারা। বিশ্বের বৃহত্তম দুই অর্থনীতির মধ্যে ক্রমবর্ধমান শুল্ক সংক্রান্ত অচলাবস্থা কাটানো এবং দীর্ঘদিনের অর্থনৈতিক বিরোধ নিষ্পত্তির লক্ষ্যে এ আলোচনা হয়। তবে কোনো চুক্তি ছাড়াই আলোচনা শেষ হওয়ায় দুই দেশের মাঝে আবারও অতিমাত্রায় শুল্ক আরোপের ঝুঁকি তৈরি হয়েছে বলে জানিয়েছে বিভিন্ন গণমাধ্যম। প্রতিবেদনে বলা হয়, ১২ আগস্টের মধ্যে চুক্তি না হলে ৩০% শুল্ক বাড়িয়ে ফের ১৪৫ শতাংশে নিয়ে যেতে পারে যুক্তরাষ্ট্র। পাল্টা শুল্ক তুলতে পারে চীনও। যদিও এর আগে মে মাসে উভয় পক্ষই কিছুটা ছাড় দিয়েছিল। চীন নেমেছিল ১২৫ থেকে ১০ শতাংশে আর যুক্তরাষ্ট্র ১৪৫ থেকে ৩০ শতাংশে।
To reporters shortly after the end of the talks today.
এ বিষয়ে মার্কিন treasury secretary Scott Bassant ও মার্কিন বাণিজ্য প্রতিনিধি Jamison Greer বলেন, বৈঠকটি গঠনমূলক ছিল এবং শুল্ক বিরতি বাড়ানোর জন্য একটি
You mentioned you're here, the first purpose to confirm.
Strategic industries.
চুক্তি সম্ভব হতে পারে। তবে এখনও প্রেসিডেন্ট ট্রাম্পের কাছ থেকে চূড়ান্ত কোনো অনুমোদন পাননি বলেও জানান তারা।
That China is the most unbalanced, imbalanced economy in modern times.
চীন আধুনিক সময়ে সবচেয়ে ভারসাম্যহীন অর্থনীতি ধরে রেখেছে। তারা বৈশ্বিক উৎপাদনের ৩০% নিয়ন্ত্রণ করছে।
And I think we are going, they're 30% of global manufacturing.
একই সঙ্গে তাদের বর্তমান অ্যাকাউন্ট উদ্বৃত্ত বৈশ্বিক জিডিপির ২%, যা ইতিহাসে আগে দেখা যায়নি।
They have a 2% current account surplus of global GDP, which we've never seen before.
এটা অবশ্য টেকসই নয়, তাই শুল্কের হার এই ভারসাম্যহীনতার সঙ্গে গভীরভাবে সম্পর্কিত থাকবে।
Probably not since the 1870s with the British Empire.
এদিকে বেসেন্ট আরও বলেন, চীন যদি রাশিয়ার কাছ থেকে তেল কেনা চালিয়ে যায় তবে তাদের পণ্যের ওপর উচ্চ শুল্ক আরোপ করা হতে পারে। অন্যদিকে চীনের শীর্ষ কর্মকর্তা জানান, বেইজিং ও ওয়াশিংটন একে অপরের ওপর বর্তমান শুল্ক হার বহাল রাখার সিদ্ধান্তে পৌঁছেছে।
过 去的一天半时 间里，中美双方经贸团队 根据两国元首。
মৌসুমী সাথী, সময় সংবাদ।